জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
এই পাখা আছে, পাখা, এই পাখা আছে,
পাখা চামর
চামর চামর পাখা।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
সিঁড়িতে রেখে দিই।
শুভ সকাল বন্ধুরা, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে গুরু পূর্ণিমা উপলক্ষে পুজো অনুষ্ঠিত হচ্ছে। তা তোমাদেরকে আমি আরতি দেখালাম, আরতির এই যে তাপ তোমরাও একটু নিয়ে নাও। সবাই আরতি গ্রহণ করছে। আর এই যে যেখানে পুজো হচ্ছে সেখানে নিয়ে চলে এসেছি। তো ঠাকুরের ঠাকুরমশাই এসে পুজো করছে।
ওম ত্র্যম্বকং যজামহं সুগন্ধেরং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহं সুগন্ধেরং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহं সুগন্ধেরং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। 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 ওম ত্র্যম্বকং যজামহं সুগন্ধেরং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। শাণ্ডিল্য গোত্র শ্রী সুরজিৎ সুজিত সরকার দাস বিষ্ণুপতি নম শাণ্ডিল্য গোত্রায়।
সুজিত সরকার। উমা সরকার।
সরকার দাস বিষ্ণুপতি নম শাণ্ডিল্য গোত্রায় সরকার দাস বিষ্ণুপতি নম ধর্মচিত বর্গ ফল সূত্রাণ পূজা পূর্বকং সূত্রাণাং বিষ্ণু হোমং কুর্বিয়।
রীতি সরকার। রীতি সরকার।
হ্যাঁ, আজকে অনেক সকালে পুজো করে, হ্যাঁ, আমি পুজো করে বাড়ির সব কাজ টাজ করে গুছিয়ে ও বাবা আছে।
সাড়ে সাতটা হয়ে গেছে।
কি করে হয় গো? গরম জলে চান করেছি।
তোমাদেরকে আমি হোমের কিছু অংশ দেখালাম, আমার সঙ্গে তোমরাও একটু হোম দর্শন করে নাও। পবিত্র হোম, হোমাগ্নি দর্শন ভালো। তো এই পুজো, আরতি, হোম সবটাই শেষ হলো। আর ঠাকুরের সিংহাসনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাঝে লক্ষ্মীনারায়ণ, একপাশে গণপতি। তোমাদেরকে ঠাকুরের আসনটাও একটু দর্শন করিয়ে দিলাম। ভীষণ ভালো দিন আজ, শুভ গুরু পূর্ণিমা। পূর্ণিমা উপলক্ষে সবাই জমায়েত হয়েছে, তো সকলেরকে একটু দেখাচ্ছি। এই যে লোপা, তার পাশে শ্রেয়া, তার পাশে আমার মেয়ে রিঙ্কি, এই যে কল্পনা, রাধা, পম্পিয়া, সবাই গল্প করছে। সবাই আজকে পুজোয় এসেছে। আমার জায়ের বাড়িতে পুজো হচ্ছে। এই যে দেওর, সবাই খুব ব্যস্ত, সবাই গল্প সল্প করছে। পুজো শেষ হয়েছে, এখন সব ভোগ প্রসাদ খাচ্ছে। এই যে যা ঝুমা, ওরই বাড়ির পুজো আজকে। আর এই যে প্রসাদ খেতে বসেছে। ফল সিন্নি আগেই খাওয়া হয়ে গেছে, ফল প্রসাদ, সিন্নি, মিষ্টি, চালকলা মাখা। এখন সবাই ভোগ প্রসাদ খেতে বসেছে। ভোগ প্রসাদে আছে ভেজিটেবল চপ, বাসন্তী পোলাও, আলুর দম, পনিরের সবজি, চাটনি, পাঁপড়, রসগোল্লা। খুব ভালো রান্না হয়েছিল, খুব ভালো প্রসাদ হয়েছিল, সবাই খুব তৃপ্তি করে খেয়েছি আমরা। আর এই যে এখানে সবাই খাচ্ছে, এই মঞ্জুদি, সোনু, যাদেরকে যাদেরকে দেখাতে পাচ্ছি নাম বলছি তাদেরকে, ভারতী দিও আছে। আর এই যে ঘরে চলে এসেছি, ঘরে জবা দি আর আমার জায়ের মা বাবা, মাসিমা আর মেসোমশাই একটু ক্লান্ত হয়ে পড়েছে, তাই বিশ্রাম নিচ্ছে। আর এই কুট্টি একটু দেখালাম, এই যে জবাদি, জায়ের বোনের ছেলে কুট্টি। তো কিছু ছবিও তুলে নিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। খুব ভালো লাগলো আজকের দিনটা। এই যে জায়ের বোন মিষ্টি, সবাই আমরা হাতে হাতে পরিবেশন করছি, খাওয়া দাওয়াও হচ্ছে, খুব ভালো লাগছে।
সারণী, কিছু ছবিও তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমি একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আমাকেও একটু দেখিয়ে দিচ্ছি। সবাই ব্যস্ততা, আমার ছবি তোলার কেউ নেই, সেই জন্য আমি নিজেই একটু দেখিয়ে দিচ্ছি নিজেকে। এত আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে। অঞ্জলি দিয়েছি, একটু দেরি হয়ে গেছে, তাও এসে আমি অঞ্জলি দিতে পেরেছি, এটাই গুরুদেবের কৃপা। তো ঠাকুর ঘরও একটু দেখালাম। আর এই যে খাওয়ার জায়গায় সবাই ভোগ প্রসাদ খাচ্ছে, ঝুমা আমার যা ও পরিবেশনে ব্যস্ত।
সকালবেলা পুজোর কাজ করেছিলাম তো, ওই জন্য বলেছিল ইচ্ছে মতো পুজোর কাজ যারা করবে তারা ইচ্ছে মতো প্রসাদ খেতে পারবে।
এই দুষ্টু রঞ্জন তাকা আমার দিকে,
খাবারে নয়,
ভাল লাগছে?
খাবারের সময়
প্রথমে বোঝেনি, ওই জন্য মাথা নেড়ে দিয়েছে।
আমি তো জানি ওটা ঠিক নয়।
এই বিশ্বাস করেছে যে খাবারের বেলা নয়।
ওপরে ধুলো যাস না।
এই লোপা, ও গ্যাসে দেখ তো একটা ডেচকি পাশে আছে, ওখানে লুচি ভাজা আছে কিনা।
আমার একটা খাওয়া হয়ে গেছে, নেই।
নেই আর, আমি দিতে গিয়ে
আর নেই?
ভা ভেজে দিচ্ছে,
দেখলাম
কোথায় যাবো? আরে আমি
দাঁড়া।
ভেজে দিই।
আমি এই আলুর দম দিয়ে খাবো বলে একটা বলছে, ছেড়ে দে, আর ভেজে দিস না, ওটা অত পক করার দরকার।
তেল গরম হতে হতে তোমার পোলাও খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, পোলাও হয়ে যাবে।
এই শাকে যদি একটু বলতে আমি ভেজে দিতাম।
হ্যাঁ, যখন ততক্ষণ চুপ করেছিলি কেন?
এতক্ষণ চুপ করেছিলি কেন মরা? আমি তুই খাবি, তুই বললি না আমি লুচি খাবো, আমি লুচি।
এখন বাজে দুপুর তিনটে, সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। আরও কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব মিলিয়ে আজ গুরু পূর্ণিমাটা ভীষণ ভালো কাটলো। ভিডিওটা যদি ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। এই যে আমার জায়ের মেয়ে রিঙ্কি আর আমি, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।